আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আপনাদের মাঝে নিয়ে আসলাম কামিজের একটি ব্যাকপার্ট কাটা। আপনাদের দেখাবো কি করে কাটতে হয় সঠিক নিয়মে। আপনারা সব সময় কামিজের সাইডে উল্টা শেপ দিয়ে কামিজগুলা কাটলে ভালো করে ফিটিং হবে, সেই কারণে ভিডিওটা দেখা আপনারা দেখে করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখে উপকার হলে লাইক শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।